গত ৩ বছর আগেই বিয়ে সেরে ফেলেছেন রাফসান এবং জেফার। শুধু তাই নয়, একই সাথে বর্তমানে ব্যাংকক ঘুরে বেড়াচ্ছে তারা। আর হঠাৎ করেই তাদের ব্যাংকক ঘুরে বেড়ানোর সেই ছবি কোনো এক ছুপা রুস্তম সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিতে শুরু করেছে। জনপ্রিয় সঙ্গীত শিল্পী জেফার যে ব্যাংকক গিয়েছে সেটা মোটামুটি সকলেরই জানা ছিল, কারণ সে তার ভেরিফাইড ফেসবুক পেজে নিজের ব্যাংকক ঘুরে বেড়ানোর বেশ কিছু ছবি তার ভক্ত অনুরাগীদের মাঝে শেয়ার করে নিয়েছে। তবে হ্যাঁ, তার সাথে যে রাফসানও গিয়েছে সেখানে, সেটা কিন্তু কাউকে গুণাক্ষরেও টের পেতে দেয়নি সে। দুজনের একত্রিত একটা ছবিও তারা প্রকাশ করেনি সামাজিক যোগাযোগ মাধ্যমে। কিন্তু এত চেষ্টার পরেও নিজেদের বিয়ের খবর তারা আর গোপন রাখতে পারল না। ইতোমধ্যে তাদের এই ছবিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। মূলত তারা একটি রেস্টুরেন্টে দুজনে মিলে খেতে গিয়েছিল এবং কিছু আনন্দঘন সময় কাটাতে গিয়েছিল, আর সেখানেই কোনো এক ছুপা রুস্তম তাদের ছবি তুলে ভাইরাল করে দিয়েছে। আর এইভাবেই জনতার কাছে তারা আরও একবার এক্সপোজ। এছাড়া বিভিন্ন অজানা সূত্রে জানা গিয়েছে, গত ৩ বছর আগেই নাকি তারা তাদের বিবাহ সেরে ফেলেছে এবং সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো তাদের ফ্যামিলিও এই ব্যাপারটা জানে এবং তারাও তাদের সাথে ব্যাংককে গিয়েছে। তবে জনতার সাথে কেন এত লুকোচুরি? অবশ্য লুকোচুরি করবে নাই বা কেন? একজন করেছে বিবাহিত পুরুষের সাথে পরকীয়া, আর আরেকজন করেছে সুন্দরী বউয়ের সাথে প্রতারণা। জনতা তাদের এই পাপ জানতে পারলে যে তাদের ক্যারিয়ারে আঘাত ফেলবে, ক্যারিয়ার যে তাদের নষ্ট হওয়ার পথে চলে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল মূল কাহিনী। বিষয়টি নিয়ে আপনাদের যদি কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।